সোনারগাঁয়ে সাংবাদিকদের সঙ্গে নতুন ইউএনওর মহোদয়ের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সোমবার ৮ ডিসেম্বর ২০২৫ দুপুর ১২টায় নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে স্থানীয় সাংবাদিকদের সঙ্গে নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আসিফ আল জিনাতের সঙ্গে সোনারগাঁওয়ের বিভিন্ন প্রেসক্লাবের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা ১২টায় উপজেলা পরিষদের সভাকক্ষে এ সভা আয়োজন করা হয়। আসিফ আল জিনাত সভায় সাংবাদিকদের সঙ্গে পরিচিত হন। তিনি উপজেলার সার্বিক উন্নয়ন, সমস্যা ডায়েরিতে প্রেসক্রিপশন করে এবং সোনারগাঁয়ের বিভিন্ন অঞ্চলের সমস্যা চিহ্নিতকরণ ও সমাধানে সবাই মিলে কাজ করার আহ্বান জানান।
যে এই প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার যারা আছে তাদের সাথে আমার সুযোগ হয়েছে কাজ করার। তো আমি প্রত্যাশা করি আমার বাকি সময়টুকু এই সোনারগাঁয়ে যে ঐতিহ্যবাহী একটি উপজেলা, এই উপজেলায় আমার কর্মকাল যতদিন আমার থাকবে, আপনাদের সাথে পথ চলা যতটুকু আমার সুযোগ হবে, ভাগ্য হবে, সেই ভাগ্যটুকু একটি ভালো একটি অভিজ্ঞতা হিসেবে আমার যে চাকরি জীবনের আমরা যেটা বলি সময়, সেই সময় হিসেবে আমি যেন বিবেচনা করতে পারি, এই প্রত্যাশাটুকু আপনাদের কাছে আমি ব্যক্ত করছি। তো আমি আমার ব্যক্তিগত জীবনে আমি আমার পরিবার নিয়েই এখানে এসেছি। আমার ওয়াইফ, সে এখন আমার সাথেই আছে। আমার দুইটা সন্তান, একজন হচ্ছে ৭ বছর আর একটা ১ বছর ৩ মাস। তো এই ছিল আমার আর কি বিষয়। আমি আমার ডান পাশ থেকে আমি বলবো যে আপনি একটু শুরু করেন। ধন্যবাদ।